দেখেছিলাম স্বৈরা শাসকের যিনি প্রধান এবং পৃষ্ঠপোষক, গত সতেরো বছর ধরে মানুষের রক্ত চুষে খেয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে চৌধুরী আলম ছিলেন, তার লাশের সন্ধানও আজও পর্যন্ত দিতে পারেনি। সেই ঘা শুকোতে না শুকোতে আজকে আমরা দেখছি এই আওয়ামী লীগের কিছু কুচক্রী মহল বিভিন্ন নামে তারা আন্দোলন করার চেষ্টা করছে এবং জনমনে প্রশ্ন ছোড়ার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, গত সতেরো বছরে বাংলার মাটিতে যারা অন্যায় অবিচার করেছেন, যারা গুম খুন করেছেন, যারা আমার মাকে হত্যা করেছেন, আমার বোনকে হত্যা করেছেন, যারা শাপলা চত্বরে আমার ভাইদেরকে ব্রাশ ফায়ার করে হত্যা করেছেন, যারা বিডিআর হত্যা করেছেন, তাদের বিচার বাংলার মাটিতে হবে, কেউ রুখতে পারবে না। এদেশের জনগণ শপথ নিয়েছে, সেটি হলো যারা শেয়ার বাজারে কেলেঙ্কারি করেছে, যারা আমার ভাইদেরকে হত্যা করেছে, যারা এদেশের মানুষকে গুলি করে মেরেছে, তাদের বিচার কেউ ঠেকাতে পারবে না। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম এক ছিয়াত্তর বছরের যুবতী প্রেমের টানে তিনি ভারতে মোদির কাছে গিয়েছেন, কিন্তু মোদিজি প্রেম বিনোদন করেন নাই। কারণ মোদি চিন্তা করেছে হাসিনার সাথে যদি প্রেম করে বাংলার মানুষ যেভাবে রুখে দিয়েছে, পাঁচই আগস্ট এদেশের মানুষ যেমন শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, ভারতের জনগণের মোদিকে বিতাড়িত করবে, যার কারণে সেই প্রেম বিনোদন করেন নাই। মোদি বুঝতে পেরেছে বাংলাদেশের মানুষের সাথে প্রেম বিনোদন করবেন, তিনি ছিয়াত্তর বছরের যুবতীর সাথে প্রেম করবেন না। আমরা দেখেছিলাম ফেসবুকে উত্তাল এক স্লোগান, সেই স্লোগান হলো মোদিও বউ নেই, শেখ হাসিনারও স্বামী নেই। যার কারণে তিনি দিল্লিতে গিয়েছেন, কিন্তু দিল্লিতে গিয়ে মোদির দেখা তিনি পান নাই। আমরা মোদিকে বলতে চাই, বাংলাদেশ এবং ভারতের যে বন্দি বিনিময়, সেই বন্দি বিনিময়ে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। এদেশের গণমানুষের আশা শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করবে। কাজেই ভারতকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের মানুষের সাথে তারা প্রেম করবে নাকি শেখ হাসিনার সাথে প্রেম করবে। গতকালকে আমরা দেখলাম আওয়ামী লীগের এক নেতা তিনি বলেছেন, আমরা বিভিন্ন মিডিয়াতে দেখলাম যে দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্যে দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। আপনাকে বলতে চাই, বাংলাদেশে গত সতেরো বছর ধরে যেভাবে নির্মম অত্যাচার করেছেন, অতি উচ্চ।